বরিশালের উজিরপুর উপজেলার হারতা এলাকায় ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। এবার ১৬৪তম নৌকা বাইচ। বাইচে অংশগ্রহণ করেন ফরিদপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ থেকে আসা ৬০টি সুসজ্জিত নৌকা। করোনার কারণে গত ২ বছর বন্ধ থাকার পর এবারে নৌকা বাইচকে ঘিরে স্থানীয় জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল বলে জানিয়েছেন আয়োজক কমিটির সভাপতি অমল চন্দ্র মল্লিক। প্রতি বছর লক্ষ্মী পূজার এই দিনে হারতা বাজার সংলগ্ন কচা শাখা নদীতে নৌকা বাইচ আয়োজন করে আসছে বাজার কমিটি। ওই এলাকায় প্রচুর সংখ্যক সংখ্যালঘু মানুষের বসবাস। এরই ধারাবাহিকতায় এবার হারতায় অনুষ্ঠিত হয়েছে ১৬৪তম নৌকা বাইচ। এর আগে করোনার কারণে গত ২ বছর নৌকা বাইচ হয়নি হারতায়, যার কারণে নৌকা বাইচকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল হারতা সহ আশপাশের বাসিন্দাদের মাঝে। নৌকা বাইচ বাস্তবায়ন কমিটির সভাপতি অমল মল্লিক জানান, এই অঞ্চলে তেমন বিনোদনের জায়গা নেই। বছরের এই দিনে ঐতিহ্যবাহী নৌকা বাইচের অপেক্ষায় থাকেন স্থানীয় মানুষ। করোনার কারণে গত ২ বছর বাইচের আয়োজন করা সম্ভব হয়নি। এ কারণে এবারের বাইচকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে জনমনে।
আর তার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আমি একজন আগত অতিথি। এই প্রতিযোগিতার পরিবেশ এবং অনুষ্ঠান, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা দেখে আমি খুবই সন্তুষ্ট এবং আমি এখন থেকে প্রতি বছর এই প্রতিযোগিতা দেখতে অবশ্যই আসব।
আমাদের এখানে নৌকা বাইচ খুব উৎসাহ উদ্দীপনার মধ্য থেকে বাংলার বিভিন্ন প্রান্ত, বিভিন্ন আনাচা কানাচা লোক থেকে লোকজন এসে আনন্দ উল্লাস করছে এবং আমাদের এই নৌকা বাইচ খুব শান্তি সমৃদ্ধির মধ্যে থেকে, খুব নিরাপত্তার মধ্যে থেকে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে।
হারতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সুনীল বিশ্বাস জানান, এবার ফরিদপুর, গোপালগঞ্জ ও মাদারীপুরের ৬০টি নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নেয়। বিকাল ৩টায় কচা শাখা নদীতে শুরু হয় বাইচ। হারতা ব্রিজের পূর্ব পাশ থেকে বাইচ শুরু হয়ে ১ কিলোমিটার দূরে গিয়ে শেষ হয়। এভাবে পরপর তিনবারের প্রতিযোগিতায় শীর্ষস্থান অধিকারকারী দলগুলোর মধ্যে রেফ্রিজারেটর, টেলিভিশন সহ বিভিন্ন উপহার দেয়া হয়। স্থানীয় সংসদ সদস্যের পৃষ্ঠপোষকতায় এবারের বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বলে জানান তিনি। নৌকা বাইচ উৎসব মুখর করতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীও তৎপর রয়েছে বলে জানিয়েছেন উজিরপুর থানা পুলিশের কর্মকর্তারা।
১৬৪তম শ্রী শ্রী দশরা লক্ষ্মী পূজা দশরা উপলক্ষে নৌকা বাইচ। এখানে আমরা প্রতি বছরই মেলে, কিন্তু 2 বছর আগে করোনাকালীন সময় আমরা যেতে পারি নাই। আমরা চাই এই নৌকা বাইচটি আগামীতেও এবং এইভাবে যাতে চলতে পারে, চলমান সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা।
নৌকা বাইচটা অনেক ঐতিহ্যবাহী, 165 বছর পর্যন্ত আগে থেকে এটা চলে। এই লক্ষ্মী পূজার দিনে এই
অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই নৌকা বাইচকে উপভোগ করে। এখানে সবাই মানুষের ঢল নামে, লাখ লাখ মানুষ আসে, তারা উদ্বেলিত থাকে এই নৌকা বাইচ দেখার জন্য। গ্রামের সাধারণ মানুষ আনন্দ উপভোগ করে এই লক্ষ্মী পুজোর দিনে।